বাজারে গেছিলাম, অনেক ধনে পাতা নিয়ে এসেছি। এই ধনে পাতা কী করব ভাবলাম, ও ঠিক আছে, আর সিজনও চলে যাচ্ছে, ধনে পাতা দিয়ে আমি আজ মোমো বানাবো। প্রথমেই বানিয়ে নেব আমি মোমোর চাটনি। তাই কড়াটা বসিয়ে দিয়ে আমি এক বাটি জল দিয়ে একটা টমেটো, চার কোয়া রসুন আর একটা শুকনো লঙ্কা দিয়ে আমি সেদ্ধ করতে দিয়ে এলাম। এদিকে চলে এলাম মিক্সিতে। মিক্সিতে এসে আমি ধনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এসে মিক্সি করে নেব একটু জল দিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার মিক্সি করা হয়ে গেছে। আবার মিক্সিতে আমি মাংসগুলো একটু পেস্ট করে নেব। খুব পেস্ট করবেন না, হালকা পেস্ট করলেই হবে। আবার চলে এলাম আমি একটা ডো বানাতে। নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, এক চামচ সাদা তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। ধনে পাতার পেস্টটা দিয়ে আমি একটু একটু করে একটা ডো বানিয়ে নেব। এবার আমি সবটাই দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে ডোটা বানাচ্ছি। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আমার ডোটা বানানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু তেল মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। এদিকে আমি মাংসটার দিয়ে পুর বানিয়ে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা আর পরিমাণ মতো লবণ, আর দিলাম গোলমরিচের গুঁড়ো, সোয়া সস এক চামচ আর ভিনিগার এক চামচ, দিলাম জিরে গুঁড়ো এক চামচ। এখানে আপনারা ভিনিগার যদি না থাকে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। ভালো করে মাখিয়ে রেখে দিলাম। এদিকে চলে এলাম, দেখলাম টমেটোটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে খোসাটা ছাড়িয়ে দিয়ে চলে এলাম মিক্সিতে। আবার মিক্সিতে আমি এগুলো পেস্ট করে নিলাম। দিয়ে পেস্ট হয়ে গেছে। এবার একটি বাটিতে ঢেলে রেখে দিলাম। আবার চলে এলাম ডোয়ের কাছে। ডোটা একটু ভালো করে মাখিয়ে নিয়ে আমি বড় বড় দুটো ভাগ করে নিলাম। দিয়ে একটু ময়দা ছড়িয়ে আমি এটাকে রুটির মতন খুব পাতলা করে বেলে নেব। যত পাতলা হবে তত মোমোটা সুন্দর হয়। এবার আমি একটা গ্লাসের সাহায্যে এরকম গোল গোল করে কেটে নেব। এরকম কোনো জিনিসের সাহায্যে কাটলে একই সাইজ হবে, দেখতেও ভালো লাগবে। এবার আমি কাটার এই অংশগুলো তুলে ফেলে দেব। ফেলে দেব না, ওগুলোকে আমি পরে আবার লেচি করে বেলে নেব। এভাবে আমি সবগুলোই বেলে নিলাম। এবার আমি মোমোটা একটা বানানো দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে বানাচ্ছি, খুব সহজ এইটা। দিয়ে আমি পেছনটা এরকম করে মুড়ে দিচ্ছি, হয়ে গেল। আমি বিভিন্ন রকম বানিয়েছি, দেখুন সবগুলো দেখাতে পারিনি।
আমি থালাতে দেখিয়ে দেবো সবগুলো কীরকম বানিয়েছি। দেখুন বিভিন্ন রকমের বানানো আছে। এবার আমি চলে এলাম আবার গ্যাসের কাছে। হাঁড়িতে একটা জল দিয়েছি, জলের ওপর একটা ফুটো করা জাম বসিয়ে দিয়ে মোমোগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম উপর থেকে একটা ঢাকনা। দশ মিনিট দশ মিনিট পর খুলে দেখলাম মোমোগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে রেখে দিলাম। তারপর চাটনিতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু লেবুর রস দিয়ে চাটনিটা তৈরি করে নিলাম। ব্যাস, রেডি আমার ধনে পাতার মোমো। খেতে যে দারুণ হয়েছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো।